আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খামারের পুকুরে মাছ মারতেছি। কিছু ছোট মাছ ধরবো, বড়গুলা ছেড়ে দেব যাতে পুকুরের গ্যাসটা একটু দূর হয়। চলুন।
আসুন না কেন?
ওই যে ফাইন সরছে, তারপর দড়ি ছেড়ে দিছুন, উপকার হইল মেলা পুকুরের।
হুম, বড় লেগেছে না,
বড়টা চালাক হয়ে গেছে কেন? হ্যাঁ,
অন্য গ্যাসে ঢুকছে।
সমস্যা কি, পরের বার আবার ধরমু, আজকে ধরমু।
আজকে যাবো
ঠ আরে দে, ক্যামেরায় বন্দি করে ছাড়মু। ওটা কি সালাইন
কারফু
কার তাহলে পুনা দিছে আল,
নোরা। হুম,
বাচ্চা দিছে আল।
কারফু কারফু ছাড়ো না নাই
হ্যাঁ ছাড়ছিও।
তাই।
আবার এই এই যে যেটা ধরছিলেন সেটা কি বাচ্চা দিব না?
ওটা বাচ্চা দেবো, ওটা বাচ্চা তো ই করে না জায়গা নাই।
আবার পুকুরে দিলেন করে আবার জালের মধ্যে বাঁচবো।
বাচ্চা ই করে না জায়গা নাই, মাছা খাই খেয়ে হেলায়।
তা খায় হাসে মাছে খাইয়া যা থাকবো তাই। বন্ধুরা, আমাদের মাছ ধরা প্রায় শেষ। এখন দেখাচ্ছি আপনাদের কতগুলা গুড়া মাছ ধরা পড়ছে। আমরা বড় মাছগুলা ছেড়ে দিছি। এই যে এটাই আমাদের শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমাদের খামারের
যাই খাওয়াইয়া মানুষ জানে নিয়ে রে।
উন্নতি হয় ধীরে ধীরে।
হ্যাঁ।
আপনাদের সাথে আমরা প্রথম দিন থেকে, খামারের কাজ শুরু করার প্রথম দিন থেকে সব কিছু শেয়ার করতেছি। সাফল্য বা ব্যর্থতা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। দোয়া রাখবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।